হোক, হিংসা নয়,
Welcome back to my channel. আমি চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে হচ্ছে পঞ্চমী, আর আজকে যাচ্ছি আমরা ঘুরতে। তো আজকে কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা গোটাটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ করবে না। তো চলো যাওয়া যাক।
আমরা যাচ্ছি এই যে চাম্পাশ্বরী প্যান্ডেল দেখতে, তোমরা কে কে দেখবে?
আমাদের গ্রুপ, আমাদের লতিকাদি, মুক্তিতে যাও তো।
সো গাইস, এইটা ছিল চাম্পাশ্বরীর প্যান্ডেল। প্রথমে তো দেখেই ভীষণভাবে খুশি হয়ে গেলাম। আর এখানকার থিমটা ছিল উত্তরপ্রদেশের বৃন্দাবন। যেমনই থিমটা বলো, প্যান্ডেলটা বলো, এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, সঙ্গে মায়ের মুখখানিও ভীষণ মিষ্টি। ওভারঅল শিলিগুড়ির সব থেকে কিউটেস্ট দুর্গা মা। চলো তোমরাই একবার দেখে নাও, জানি না ক্যামেরাতে কতখানা ক্যাপচার করতে পেরেছি। সঙ্গে ছিল লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, এরাও ভীষণ কিউট ছিল। জাস্ট দেখার পরে আমার মন যা বলছিল আর কি।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
দারুণ প্যান্ডেল গাইস, এখানে আসলে জাস্ট তোমরা মানে কি বলবো ভীষণ ভাবে খুশি হয়ে যাবে।
জাগ্রত করে এক হিংসা নয়, শান্তি চাই।
এরপর আমরা এখান থেকে কিছু ভিডিও আর ফটো ক্লিক করে চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের দিকে। আসলে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল পঞ্চমী। আমারই ভুল ধারণা ছিল যে হয়তো ভিড় থাকবে না, কিন্তু ভিড়টা সপ্তমীর মতনই ছিল, তোমরা তো দেখলেই। এরপরে আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এরপর আমরা চলে গিয়েছিলাম মাটিগাড়ার উত্তরায়ণে।
দেখতে পাচ্ছি না। খুব হই হুল্লোড় করুন, প্রচুর খাওয়া দাওয়া করুন, মজা করুন, ঢাকের তালে আমরা একটু শক্তিকে ডেকে নেবো। শক্তি, একটু দুর্ঘটনা যাতে না ঘটে, স্টেজে সব আগুনের ওগুলো জ্বলছে, ধুনুচিগুলো তুমি নামিয়ে নাও। একটু কাপড়ের, সবুজ কাপড়ের ওখান থেকে দূরে।
সুন্দর প্যান্ডেলটা।
হ্যাঁ, তারপরে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। ওখানে হচ্ছে ওম খুব ভালো লেগেছে। তোমরা দেখো উপরে লেখাটা পড়তে পারো নাকি।
ঠাকুর দেখা শেষ হইলো, কেমন লাগলো? থোড়া থোড়া
দারুণ, nice.
A few moments later.
আমরা এখন চলে আসছি মাটিগাড়াতে।
এরপর আমরা চলে গিয়েছিলাম মাটিগাড়ার মায়াদেবী ক্লাবে, আর এখানকার থিমটা ছিল সময়। ঘুরতে ঘুরতে পেয়ে যায় আমাদের ভীষণ পরিমাণে খিদে, তারপরে আমরা খেয়ে নিই কিছু। আর এরপরে আমরা চলে আসি কাওয়াখালীর ঠেকনিকাটা জুনিয়র হাই স্কুলে।
সব হলুদ হলুদ। প্যান্ডেলে হাত দেওয়া মানা আছে গাইস।
ভুট্টা দিছে, ভুট্টা ভুট্টা গুলো খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা চলে যাই আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে। এবারে আমরা চলে আসি সেন্ট্রাল কলোনিতে, আর এখানকার থিমটা রয়েছে মাটির টানে।
হে গাইস, আমরা এখানে রাইডের এখানে ঢুকছি।
এরপর আমরা চলে যাই বাবুপাড়ার ওয়াইএমএ প্লেগ্রাউন্ডে, আর এখানকার পুজোর থিমটা রয়েছে রামেশ্বরম মন্দির।
আর এবারে আমরা চলে গিয়েছিলাম দাদাভাই স্পোর্টিং ক্লাবে। এখানকার থিমটা রয়েছে আরাত্রিক।
আজকে পঞ্চমী, রাত বারোটার পর ষষ্ঠী হয়ে গেছে। আজকে এত ভিড়, মানে কি বলবো, তোমরাই দেখে নাও গাইস, এক্ষুনি পড়িয়ে দাও
देखा आपने लापरवाही का नतीजा है।
লেভেলের ভিড়। আর তোমাদের সকলকে জানাই শুভ ষষ্ঠী।
দেরি হয়ে যাওয়ায় এই প্যান্ডেলটা আর ঢুকতে পারলাম না গাইস। আর তারপরে আমরা খেয়ে নিই মোমো আর চাউমিন। সো চলো গাইস, আজকের জন্য এতটুকুই। তোমাদের পুজো কেমন কাটছে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।